আজকের ভিডিওতে আমরা প্রাইমারী টেট ইন্টারভিউ সম্পর্কিত গুরুত্বপূর্ণ দশটি প্রশ্ন এবং তার উত্তর এবং সেই সম্পর্কিত আরও যে সমস্ত প্রশ্ন হয়ে থাকে সেই প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। দেখো, ভিডিওটি খুবই হেল্পফুল হতে চলেছে তোমাদের জন্য। আর যে প্রশ্নগুলি নিয়েছি আমি সেগুলি খুব বেছে বেছে প্রশ্নগুলি আমি সংগ্রহ করেছি, এগুলি কিন্তু ইন্টারভিউ রুমেতে এসেছে, পরীক্ষার্থীদের এই প্রশ্নের মুখোমুখি হতে হয়েছে। তো ভিডিওটি তোমাদের আশা করছি খুবই উপকারী একটি ভিডিও হতে চলেছে, তোমরা ভিডিওটি অবশ্যই দেখো। দেখো চলো, প্রথম যে প্রশ্ন রয়েছে সেই প্রশ্নের দিকে আমরা চলে যাবো। প্রথম প্রশ্ন রয়েছে না চরিত্রহীন উপন্যাসটি কার লেখা? চরিত্রহীন উপন্যাসটি কার লেখা? না শরৎচন্দ্র চট্টোপাধ্যায় লেখা। চরিত্রহীন উপন্যাসটি এখানে কিন্তু চারটি চারটি মেয়ের, হ্যাঁ, তাদের উপর যে লাঞ্ছিত, সমাজের তরফ থেকে লাঞ্ছিত যে দাগ, সেই দাগকে মুছে ফেলার লড়াইয়ের একটা কাহিনী, সেই কাহিনীর উপর এই চরিত্রহীন উপন্যাসটি রচিত শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। ঠিক আছে, চারটি নারী, অন্যতম প্রধান দুইটি চরিত্রের মধ্যে অন্যতম হলো একটা হচ্ছে সাবিত্রী, একটা হচ্ছে সাবিত্রী ও অন্য অন্যতম হলো করুণাময়ী। সাবিত্রী ও করুণাময়ী, ঠিক আছে, দুটি অন্যতম চরিত্র চারটি মহিলাদের মধ্যে। পরে দেখো, পরের প্রশ্ন হচ্ছে, এবং আর দুটি আরও এখান থেকে কি প্রশ্ন আসতে পারে, শ্রীকান্ত, ঠিক আছে, শ্রীকান্ত, শ্রীকান্ত উপন্যাসটিও শেষটা বা রচয়িতা হলে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, শ্রীকান্ত পথের দাবি, ঠিক। চলো দু নম্বর প্রশ্নে কি আছে দেখো, বিশ্বম্ভরবাবু পেশায় একজন কি ছিলেন? এটা কিন্তু দ্বিতীয় শ্রেণীর সহজপাঠ বই থেকে নেওয়া হয়েছে। এই গল্পটা তোমরা নিশ্চয়ই শুনেছো যে বিশ্বম্ভরবাবু সপ্তগ্রাম চলেছে, পালকি চলে সপ্তগ্রাম চলেছে, রুগী দেখতেন, সঙ্গে যাবে তার শম্ভু ডাকাত, শম্ভু চাকর এবং শম্ভুর সাথে ডাকাতদের লড়াইয়ের একটা ঘটনা নিয়ে খুব সুন্দর একটি গল্প। এটা হচ্ছে দ্বিতীয় শ্রেণী থেকে নেওয়া হয়েছে। তাহলে বিশ্বম্ভরবাবু চরিত্র পেশায় একজন কী ছিলেন না একজন ডাক্তার ছিলেন, ঠিক আছে, বিশ্বম্ভরবাবু পেশায় একজন ডাক্তার ছিলেন। আর এখান থেকে আরেকটা প্রশ্ন হতে থাকে, সহজপাঠ, ধরো সহজপাঠ বইটি আলঙ্কারিত কে করেছে? বইটি আলঙ্কারিত করেছে আমাদের নন্দলাল বসু, নন্দলাল বসু, ঠিক। চলো পরের প্রশ্নে যাওয়া যায়। তিন নম্বর প্রশ্ন আছে মুদালিয়া শিক্ষা মুদালিয়া শিক্ষা কমিশন বা মুদালিয়া কমিশনের সভাপতি কে ছিলেন? দেখো মুদালিয়া সভা মুদালিয়া কমিশনের সভাপতি ছিলেন ডক্টর লক্ষ্মণস্বামী মুদালিয়া, ঠিক। এবং এখান থেকে আরও যে প্রশ্নগুলি হতে পারে সেটা হচ্ছে মুদালিয়া কমিশনকে অপর কি কমিশন নামে পরিচিত? সেটি হলো মাধ্যমিক কমিশন, ঠিক, মাধ্যমিক কমিশন। এবং এটি কত সালে গঠিত হয়েছিল? এটি গঠিত হয়েছিল উনিশশো বাহান্ন তিপ্পান্নয়, ঠিক, বোঝা গেল। চলো পরের প্রশ্নে যাওয়া যাক। পরের প্রশ্ন দেখো, hunter commission কত সালে গঠিত হয়? উত্তর কী হবে? hunter commission গঠিত হয়েছিল আঠারোশো বিরাশি সালে। এবং hunter commission কে গঠন করেন? না hunter commission গঠন করেন হান্টার সাহেব। কত সালে গঠন করেন? না আঠারোশো বিরাশি সালে তিনি hunter commission গঠন করেন। এবং এটি hunter commission হলো ভারতের প্রথম কি? প্রথম হচ্ছে শিক্ষা আইন, ঠিক আছে, প্রথম একটা শিক্ষা কমিশন, ঠিক। তাহলে hunter commission আমাদের ভারতবর্ষের প্রথম প্রথম গঠিত একটি শিক্ষা কমিশন, হ্যাঁ, প্রথম শিক্ষা কমিশন হান্টার সাহেবের সভাপতিত্বে গঠিত হয়। এবং কে নিয়োগ করেন হান্টার সাহেবকে? কে নিয়োগ করেন? না Lord Lord Ripon, Lord Ripon Hunter সাহেবকে এই কমিশন গঠন করার জন্য সভাপতিত্ব হিসেবে নিয়োগ করেন। বোঝা গেল? তাহলে hunter commission থেকে যে সমস্ত প্রশ্নগুলো হতে পারে সেগুলো আমরা আলোচনা করলাম। hunter commission নিয়ে আমরা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে একটি ভিডিও দিয়েছি, সেখানে সংক্ষিপ্ত আকারে গুরুত্বপূর্ণ তথ্যগুলি নিয়ে আলোচনা করা হয়েছে, তোমরা একটু দেখে নেবে। hunter commission, mudaliar commission, তারপর কোঠারি কমিশন এবং বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন সম্পর্কে আমরা সংক্ষিপ্ত আকারে গুরুত্বপূর্ণ তথ্যসমূহকে নিয়ে একটি ভিডিও বানানো আছে, সেই ভিডিওগুলো তোমরা দেখে নিও। চলো পরের প্রশ্ন যাওয়া যাক। পরের প্রশ্ন কি আছে দেখো, পরের প্রশ্ন পরের প্রশ্ন আছে কাকাবাবু চরিত্রের চরিত্রটি কার শ্রেষ্ঠা? কাকাবাবু চরিত্রটি কার শ্রেষ্ঠা? তো উত্তর হয়ে যাবে আমাদের সুনীল গঙ্গোপাধ্যায়। তোমরা ছবি দেখতে পাচ্ছ কাকাবাবু সমগ্র, হ্যাঁ কাকাবাবু সমস্ত খুব মজার মজার গল্প রয়েছে, যেখানে কাকাবাবু চরিত্রটি একটি গোয়েন্দা চরিত্র যার নাম হলো রাজা। এটাও আছে যে কাকাবাবু চরিত্রের নাম কি, তার নাম হচ্ছে রাজা, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো, তাহলে ছবিটা আমরা দেখতে পেলাম সুনীল গঙ্গোপাধ্যায়ের ছবি এটা, হ্যাঁ। তারপর দেখো সিডিপিওর পুরো নাম কি? সিডিপিওর পুরো নাম হলো চাইল্ড ডেভেলপমেন্ট প্রজেক্ট অফিসার। এখানে দেখো ছবিটা দেখো তোমরা, চাইল্ডের সাথে যুক্ত, অর্থাৎ শিশুদের শিশুদের যে শিশু শিশুদের যে বিকাশ এবং শিক্ষার হার, হ্যাঁ বিভিন্ন পর্যায়ে বিভিন্ন শ্রেণীর তপশিলি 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 উপজাতি বাচ্চাদের যে বাচ্চাদের যে শিক্ষাক্ষেত্রে তাদের অগ্রাধিকার এবং তাদের যে রাইটগুলো সেগুলোকে বিভিন্নভাবে পর্যালোচনা করা এবং তা দেখাই হলো সিডিপির পুরো কাজ হচ্ছে, ঠিক আছে, চাইল্ড ডেভেলপমেন্ট প্রজেক্ট অফিসার। পরে দেখো mid day meal, mid day meal স্কিমের পরিবর্তিত নাম কি? Mid day meal mid day meal আগে ছিল, ঠিক, এখন নাম হচ্ছে পিএম পোষণ। এবং মিড ডে মিল প্রথম চালু হয় কোন রাজ্যে? ভারতবর্ষে মিড ডে মিল প্রথম চালু হয় তামিলনাড়ু রাজ্যে, তামিল তামিলনাড়ু, ঠিক। তাহলে তামিলনাড়ুতে প্রথম রাজ্যে মিড ডে মিল চালু হয়। পরের প্রশ্ন দেখো এসডিওর পুরো নাম কি? এসডিওর পুরো নাম হলো sub divisional officer. Sub divisional অফিসারের কাজ কি? জেলার আইন শৃঙ্খলা রক্ষা করা, বিভিন্ন দপ্তরগুলি যেমন স্বাস্থ্য দপ্তর, শিক্ষা দপ্তর, হ্যাঁ সেই দপ্তরগুলিকে দেখভাল করা ও বিশেষ নজর দেওয়াই হলো সাব ডিভিশনাল অফিসারের কাজ। পরের প্রশ্ন দেখো বলছে ওলন্দাজ, ওলন্দাজ কোন দেশের নাম? মানে ওলন্দাজ আমরা জানি যে ভারতের উপনিবেশিক যে সমস্ত বিদেশিরা ভারতের যে উপনিবেশিক হিসেবে গড়ে উঠেছিল তাদের মধ্যে ওলন্দাজ ছিল, হ্যাঁ ওলন্দাজ, ওলন্দাজ যা ইংল্যান্ডের ইংল্যান্ডের দেশের নাম, ডাচও বলা হয়, ডাচও বলা হয় এদেরকে। দেখো পরের প্রশ্ন, পরের প্রশ্ন কি, এখানে দেখো নেদারল্যান্ডের আমরা ছবিটা দেখতে পাচ্ছি, ঠিক নেদারল্যান্ড। তারপরের প্রশ্ন দেখো ফোর্ট উইলিয়াম কলেজ কত সালে প্রতিষ্ঠিত হয়? ফোর্ট উইলিয়াম কলেজ আঠেরোশো সালে প্রতিষ্ঠিত হয়। কোথায় প্রতিষ্ঠিত হয় না কলিকাতায় প্রতিষ্ঠিত হয়। কে প্রতিষ্ঠা করেন? প্রতিষ্ঠা করেন লর্ড, সেই সময়কার Lord Wellesley, Wellesley Lord Wellesley প্রতিষ্ঠা করেন, ঠিক আছে। এটাই ছিল আমাদের গুরুত্বপূর্ণ দশটি প্রশ্ন। ভিডিওটি ভালো লাগলে তোমরা তোমাদের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। নমস্কার। তাহলে ওলন্দাজ কোন দেশের নাম? ওলন্দাজ হলো নেদারল্যান্ডের নাম, ঠিক, নেদারল্যান্ডের নাম হলো ওলন্দাজ। আমরা জানি যে বিভিন্ন বৈদেশিকরা ভারতে এসে উপনিবেশিক হিসেবে গড়ে উঠেছিল, হ্যাঁ পর্তুগিজ, ব্রিটিশ, যেটা ইস্ট ইন্ডিয়া কোম্পানি নামে পরিচিত, ঠিক তেমনই ওলন্দাজ হলো নেদারল্যান্ডের দেশের মানুষ যারা এখানে এসে আমাদের দেশে এসে উপনিবেশিক হিসেবে গড়ে উঠেছিল। ওদের জাতীয় পতাকার রংটা তুমি দেখতে পাচ্ছ, জাতীয় পতাকার ছবিটা। হুম, তারপরে প্রশ্ন দেখো দশ নম্বর প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন, ফোর্ট উইলিয়াম কলেজ কত সালে প্রতিষ্ঠিত হয় না আঠারোশো সালে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয়। কে প্রতিষ্ঠা করেন না সেই সময়কার ছিলেন Lord Lord way লেসলি লর্ড ওয়েলেসলি প্রতিষ্ঠা করেন ফোর্ট উইলিয়াম কলেজ। কোথায় প্রতিষ্ঠা করেন না? কলকাতায়। ঠিক, তাহলে এইগুলোই ছিল গুরুত্বপূর্ণ দশটি প্রশ্ন। এই প্রশ্নগুলি কিন্তু বারংবার ইন্টারভিউ রুমে শিক্ষার্থীদিকে কিন্তু মুখোমুখি হতে হয়েছে। তাই এই ভিডিওটা খুবই তোমাদের উপকারী হবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।